এই মাসের জন্য বাম্পার অফার, ডোকোমন কমলা মাত্র 20 টাকা। এগুলো সবই মিয়াজাকি mango আছে, এর মাত্র 70 টাকা রেট আছে। এটা চায়না থ্রি লিচু 30 টাকা, মাত্র 10 টাকা রেটে। গাছগুলো দেখুন, চ্যাংমাই mango 70 টাকা, এলাহাবাদ পেয়ারা এটা মাত্র 10 টাকা রেট থাকছে। আর A1 malta আপনার মাত্র 12 টাকা, রেড আমলকি মাত্র 15 টাকা, বাউকুল মাত্র 9 টাকা, কাটিমন mango এই মাসের জন্য মাত্র 28 টাকা রেট থাকছে। থাই 7 পেয়ারা মাত্র 12 টাকা রেট থাকছে। জামরুল মাত্র 15 টাকা। সকল মানুষের যারা ক্রেতা তাদের জন্য ভালো একটা বাম্পার অফার আছে। আমি যা রেট দিয়েছি, অনেকে আসবে, অনেকে তাছাড়া কমও নিতে পারবো যদি এই মাসের মধ্যেই তারা আসে। এই ডিসেম্বর মাসটা তাদের জন্য সকলের জন্য অফার থাকে হিসেবে আমি আপ্রাণ দিলাম, আহ্বান জানালাম, আপনারা অবশ্যই আসবেন আমার নার্সারিতে। আসুন, ভিজিট করুন, দেখুন, আপনার পছন্দ হলে নেবেন, না হলে আপনার প্রচুর টাকা খরচ হবে না। স্টেশন থেকে শিয়ালদা থেকে আসলে মাত্র 10 টাকা, আর এখান থেকে 10টা 20 টাকা আপনার খরচা হবে। অন্য নার্সারির মতো 50 টাকা 100 টাকা খরচা নেই এখানে আসতে।
তবে চলেন দাদার কাছে কি কি চারা নতুন স্টক আসছে সেগুলোই আমরা একটু দেখব।
এগুলো সবই মিয়াজাকি mango আছে, এর মাত্র 70 টাকা রেট আছে। এটা চায়না থ্রি লিচু, এটার আপনার মার্কেট ভ্যালু হিসেবে এটা থাকছে মাত্র 30 টাকা।
30 টাকা চায়না থ্রি, আর এগুলো সবই চায়না থ্রি।
চায়না থ্রি লিচু, এগুলো সবই চায়না থ্রি লিচু আছে।
আর হাইটটা দারুণ হাইট আছে।
এটা দেশি সুপারি মাত্র 10 টাকা রেটে আছে। হ্যাঁ, অনেকে অনেক রেট বলছে, আমার কাছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা রেটে। গাছগুলো দেখুন, এলাহাবাদ পেয়ারা, এটা বেডটা পুরো এলাহাবাদ পেয়ারা। এটা আপনার মার্কেট রেট হিসাবে এখন মাত্র 10 টাকা রেট থাকছে। থাই 7 পেয়ারা এটা মাত্র 12 টাকা রেট থাকছে পাইকারি সেলারদের জন্য। জামরুল,
কি জামরুল আছে এটা?
এটা রেড জামরুল আছে, হাই, এ মাত্র 10 টাকা রেট আছে পাইকারি সেলারদের জন্য।
কি দাম থাকছে দাদা?
আরও যদি বেশি বেশি চায় আরও কমানো যাবে। রেড আমলকি আছে, এগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। রেড আমলকি
আর ছোটো হলেও গাছটার গেট আপ আছে।
গেট আপ আছে। এগুলো আপনার জন্য মাত্র 15 টাকা রেটে আছে পাইকারি সেলারদের জন্য। মানে অ্যাসেম্বলি বাতাবি আছে, ছোটো হাইট বড় হাইট সব রকমই আছে। হ্যাঁ, এগুলো আপনার 25 টাকা করে রেট আছে।
কি দাম রেখেছে?
এওয়ান malta, এগুলো বড় সাইজ, এখন বেরিয়ে গেছে।
কি দাম রেখেছেন এতে?
এ আপনার মাত্র 12 টাকা
12 টাকা।
সেলারদের রেট। ডোকোবান কমলা, এটা মিষ্টি গ্যারান্টি সবাই জানে, নাম যারা ব্যবসাদার তারা তো অবশ্যই জানবে।
আচ্ছা,
এটা আমার কাছে এখন চিপ রেট আছে অফারের জন্য, 15 দিনের অফার থাকবে, এর মাত্র 20 টাকা রেট থাকবে ডোকোমান কমলা।
ডেকোপন 20 টাকা।
হ্যাঁ, চিপ রেট থাকছে 15 দিনের।
এগুলো সবই ডেকোপন।
হ্যাঁ, ডোকোবান তার সামনেও আছে তেঁতুল,
আচ্ছা, মিষ্টি তেঁতুল কি দাম রেখেছে?
মিষ্টি তেঁতুল, এর মাত্র দাম আছে 40 টাকা।
বিদেশি আম ছোটো প্ল্যান্ট যেগুলো, 822 mango দেখতে পাচ্ছেন, 1-2 গছ 2.5 গছ যেগুলো হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো 110 টাকা করে দাম থাকছে।
এগুলো কি দাম থাকছে? এদিকে
দেখুন এটা কিং অফ চাকাপাত, হ্যাঁ, 1 কচ 2 কচ, হ্যাঁ, এগুলো ওরমই থাকছে। একটু বেশি নিলে তাদের জন্য 70 টাকা 80 টাকাও দিতে পারবো, 1-2 পিস জন্য 110-20 টাকা করে দিতে দেওয়া লাগবে। বেগুন এটা BN7 আছে, হ্যাঁ, সবই ট্যাগ আছে দেখতে পাচ্ছেন।
BN7 mango.
BN7 mango খুবই কম দামের ভিতরে 150 টাকা। 3 days
আচ্ছা
mango এগুলো মাত্র 150 টাকা, 100 টাকা পাইকারি রেট, 150 টাকা খুচরা রেট। চ্যাংমাই mango এটা আপনার জন্য রেট খুবই কম আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা, All time mango.
All time mango, জোড়ের, জোড় কলমের, এই জোড় কলম।
আচ্ছা, জোর কলমে। গাছটা দেখুন পুরো বুশি গাছ।
হ্যাঁ,
কি দাম থাকছে ভাই?
এ খুচরাদের জন্য 80 টাকা আছে, পাইকারি যারা নেবে তাদের জন্য খুবই কম রেট থাকছে। ছাতকি কমলা, এই গাছগুলো আপনাদের দেখানোর জন্য একটা গাছ আমি বার করছি। এই গাছগুলো দেখুন, ছাতকি কমলা গাছগুলো দেখুন। এ দাম রাখছি মাত্র 25 টাকা। এটা মিস ইন্ডিয়া কুল আছে। হ্যাঁ, গাছের হাইটটা দেখেছেন? গাছের হাইটটা দেখুন, গাছ তো মানুষ কিনে, গাছের হাইটটা দেখুন, গাছের হাইটটা দেখুন।
কি দাম রেখেছেন?
এ মাত্র 8 টাকা।
8 টাকা।
সুন্দরী কুলটা পাইকারি সেলারদের জন্য, সবই বাউকুল।
এগুলো সবই কি বাউকুল?
আপনি স্টকটা সবাইকে দেখান, রেডি আছে 1 লক্ষ কাছাকাছি। হ্যাঁ, এগুলো আপনাদের জন্য 9 টাকা দাম থাকছে। ওগুলো রেড ড্রাগন আছে,
কি দাম থাকছে?
রেড ড্রাগন আপনার দাম থাকছে মাত্র 8 টাকা।
8 টাকা। এটা কি ওডিসি 3?
হ্যাঁ, ওডিসি 3 আছে, ও মাত্র 5 টাকা।
কি দাম রাখছে?
আলু বোখরা আপনারা দেখেছেন, আলু বোখরা দেখেন, গাছ তো অনেকেই দেখেছেন, আলু বোখরা গাছ। জলপাই আছে, খুব সুন্দর মিষ্টি জলপাই, এটা গ্যারান্টি মিষ্টি জলপাই কিন্তু, এটা কিন্তু টক জলপাই না।
আচ্ছা, হ্যাঁ, পাতাটা এটা সরু আর টকটা হচ্ছে পাতাটা চড় হবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি জলপাই। এর দাম থাকছে আপনার খুচরাদের জন্য 50 টাকা, পাইকারি সেলারদের জন্য আরও কম থাকবে। Apple, green Apple, এটা হচ্ছে সচরাচর, হোয়াইট 19 বলেন যেটা বলেন আমাদের দিকে কেউ করতে পারেন, কিন্তু গ্রিন অ্যাপেলটা সচরাচর হচ্ছে, তার জন্য এটা করা।
green Apple
এই গাছে পাতা পড়ে গিয়েছে, কিন্তু আবার এই কষ দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ফুলও চলে আসবে শীতের পরে।
ফুলে চলে আসবে।
কি দাম রেখেছেন?
এ মাত্র 150 টাকা। মিষ্টি চেরি আছে, হ্যাঁ, মিষ্টি চেরি আছে 50 টাকা করে, গ্যারান্টি মিষ্টি চেরি আছে।
মিষ্টি চেলি।
থাই বেল, থাই বেল দেখুন, সব গ্রাফটেড কিন্তু এগুলো, দেখুন থাই বেল গ্রাফটেড কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার রেট থাকছে পাইকারি সেলারদের জন্য মাত্র 25 টাকা।
কদবেল আছে, হ্যাঁ ছোটো প্যাকেটও আছে।
মানে বড় প্যাকেটও আছে, ছোট প্যাকেটও আছে।
এগুলো পাইকারি সেলারদের জন্য মাত্র 20 টাকা। রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড পেয়ারা দেখুন, আপনাদের মানে দেখানোর মতন পেয়ারাটা দেখুন।
কি দাম থাকছে এটা?
এগুলো দাম থাকছে এখন মাত্র 25 টাকা। পাতি নেবো, এগুলো মাত্র 25 টাকায় ছাড়ছি আমি পাইকারি সেলারদের জন্য।
আচ্ছা
লেবু আছে ধরে, ও দেখান, লেবু আছে ধরে, স্টক আছে, লিচু আছে।
আচ্ছা,
অনেকে অনেক দাম অনেকেই বলেছে। হ্যাঁ, এটা গোরো ব্যাগে আছে, গোরো ব্যাগে আপনাদের জন্য মাত্র 20 টাকায় থাকছে, 20 টাকায়।
20 টাকা।
প্রচুর স্টক, সব নিজস্ব স্টক। এখন আর এক আমার কাছে 28,000 মাল আছে।
কত হাজার আছে দাদা? 28,000।
হ্যাঁ দেখুন ফার্স্ট প্যাকেট সবেদা, এগুলো 15 টাকায় আছে,
এগুলো সেই 15 টাকা।
15 টাকায় ফার্স্ট প্যাকেটে।
এই সাইডেও আছে তো ফার্স্ট প্যাকেট,
হ্যাঁ ফার্স্ট প্যাকেট এক পাশে আছে। বড় হাইট এগুলো, এগুলো সেলার পার্টিদের জন্য যে রেটগুলো বলা হচ্ছে এগুলো 40 টাকা করে থাকবে সেলারদের জন্য। আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, ঝাড় দেখাবো।
পুরো ঝাড়ালো গাছ, 40 টাকা।
ঝাড়ালো গাছ 40 টাকা। ছোটো এলাচ, ছোটো এলাচ মাত্র 20 টাকা আছে, পাইকারি সেলারদের জন্য আরও কম হবে।
কি দাম রেখেছে?
পিঙ্ক কাঁঠাল সেটিং, কট সেটিং আছে, এগুলো মাত্র 40 টাকা দাম আছে। পিঙ্ক কাঁঠালে আরও ছোটো মাল, ছোটো কটে দেখাবো কম রেটে আছে ফার্স্ট প্যাকেট, এগুলো মাত্র 35 টাকা রেট আছে। ক্যারেলান নারকেল মাত্র 150 টাকা।
আচ্ছা,
মুজফ্ফর লিচু, ওগুলো আগে ছোটো দেখালাম, এগুলো বড় গাছ আছে।
এই গাছগুলো এবছরই ফল চলে আসবে, একদম রেডি গাছ।
হ্যাঁ এগুলো ফল চলে আসে। হ্যাঁ এলাহাবাদ পেয়ারা ছাদ বাগানের জন্য, হ্যাঁ মাত্র 20 টাকা।
এলাহাবাদ 20 টাকা। আর এদিকে
মালবেরি আছে, লং মালবেরি আছে। হ্যাঁ
এই ছোটো চারার কি দাম রেখেছেন দাদা?
এ ছোটো ছোটো মাত্র 20 টাকা, পাইকারি সেলারদের জন্য মাত্র 10 টাকা। আম আপনারা অনেক দেখেছেন, আজকে আপনাদের বিদেশি আম, হাইট 5 ফিট 6 ফিট হাইট।
আচ্ছা,
দেখুন এই চ্যাংমাই আম দেখুন, আমি 5 ফুট 5-6 ইঞ্চি, আর এটা দেখুন 6 ফুট 6.5 ফুট, প্রায় 6.75 ফুটের কাছাকাছি যাবে এগুলো। তা এই গাছগুলো সব চ্যাংমাই বলেন, মিয়াজাকি বলেন, কিং অফ চাকাপাত বলেন, সব ভ্যারাইটিস পুরো রেডি প্লান্ট
এগুলো পুরো রেডি পেলাম। আর গাছের হাইট দেখুন, মানে 5 ফুট থেকে 7-8 ফুট অবধি আছে।
আছে।
এগুলো সমস্ত বিদেশি আম দাদা।
হ্যাঁ বিদেশি আম, এগুলো কাটিমন আছে বড় বস্তার ব্যাগে। হ্যাঁ কাটিমন জোরে কলমে, দেখুন গাছটা কত বড় গাছ।
আচ্ছা,
এগুলো হয় জোর কলমে, কিন্তু অনেকে গাছ দেখাচ্ছে কিন্তু ফুল নেই, বোল নেই, কিছু নেই, কিন্তু জোর কলমে দেখেন বোল আছে, দেখেছেন?
পাশের গাছটা যদি দেখাই, 1 ফুট গাছের মধ্যে 4টে ডাল আছে।
হ্যাঁ হ্যাঁ সব গাছগুলো এমনই আছে,
এইদিকে দেখছি তো ছোট ছোট ফলও দাঁড়িয়ে গেছে।
ফলও দাঁড়িয়ে আছে, কাটিমন এগুলো।
রেড ডায়মন্ড পেয়ারা, সবাই বলে ছোট গাছে কলম করলে ফল আসে না, ফুল আসে না।
আচ্ছা,
গাছে ম্যাচুরিটির সময়টা দিলে ফুল আসে। দেখতে পাচ্ছেন ফুল এসছে, দেখতে পাচ্ছেন ফুল এসছে, তাহলে ম্যাচুরিটির সময় আছে। গাছটা অরিজিনাল গাছ কিনা তাহলে আপনারা বুঝতে পারবেন।
এগুলো সবই রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড সবই বাঁধা আছে।
এই সাইডে কি কোনো black diamond?
Black diamond নিয়ে জালিয়াতি হচ্ছে। এটা অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড, এটাই পাতাটা দেখলে বুঝতে পারবে। পাতাটা অবশ্য মোটা, হ্যাঁ, আর ওই হ্যাঁ রেড ডায়মন্ড মতো পাতা, কিন্তু মোটা হবে পাতাটা ওই রকমই, কিন্তু এটা লালচে পাতা আসবে।
মানে একদম পুরো রেড ডায়মন্ডের মতন সেম।
এই নিয়ে।